আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই কমন একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা নিয়ে আমি প্রায় সময় কথা বলে থাকি। আপনারা প্রতিদিন ফোন করে ওই একটা বিষয় আমার কাছে জানতে চান, সেটা হচ্ছে যে কানাডা ভিজিট ভিসা রেশিও বর্তমানে কতটুকু বাড়লো, এই প্রসঙ্গটা নিয়ে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে যেতে চাচ্ছেন সকলের একই ধরনের প্রশ্ন, সেটা হচ্ছে রেশিও কতটুকু বেড়েছে। তো রেশিও নিয়ে আমি আপনাদেরকে প্রচুর পরিমাণ ভিডিও করেছি, তবু মনে হয় যেটা নতুন নতুন রূপ একটা ধারণ করে আসলে এই কারণে কথাগুলো বলতে হয়। সেটা হচ্ছে যে আমরা জানি যে 2023 থেকে বর্তমান অবধি কিন্তু অনেকেই কানাডা ভিজিটর ভিসা পেয়ে গেছে, বাট মাঝখানে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে রমজানের মাস থেকে, অর্থাৎ মার্চের পর থেকে কিন্তু আসলে জুন পর্যন্ত, মার্চ, এপ্রিল, মে, জুন, এই 4 মাস কিন্তু খুব বেশি ভিসা ছিল না। এর মানে যে এই যে কেউ ভিসা পায়নি ব্যাপারটা কিন্তু এরকম তা না। এখন বর্তমান সময়টাতে ভিসা রেশিও যেটা নির্ভর করছে বা যে ধরনের বাস্তবে আছে সেটা হলো যে আপনার ফাইল যদি অথেন্টিক হয়, আপনার ফাইল দেখে যদি ভিসা অফিসার ট্রাস্ট ফিল করে, দেন এই লেভেলের ফাইলগুলোতে কিন্তু এখনো মোটামুটি ভিসা হয়। 2023 সালে আমরা যেটা দেখেছি যে যেন তেন একটা ফাইল মেক করে আপনি উল্টাপাল্টাভাবে সাবমিট করে দিলেন, ভিসা হয়ে গেল, ওখান থেকে অলরেডি তারা খুব বের হয়ে এসেছে। এখন বর্তমান সময়টাতে যেই লেভেলের ফাইলগুলো ভিসা দেয় সেই লেভেলের ফাইলে অবশ্যই দেখা যাচ্ছে যে সেই পার্সনগুলো কানাডাতে ভিজিট করে আবার বাংলাদেশে কাম ব্যাক করতেছে। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, সেটা আসলে কি ধরনের ফাইল? ফাইলটাকে যদি আপনি খুবই সুন্দরভাবে সাজাতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে কিছু জিনিস খুব ভালোভাবে ফলো করতে হবে। সেই ফলোর মধ্য দিয়ে কিন্তু আপনি একটা ভালো ফাইল উপহার দিতে পারবেন ভিসা অফিসারকে, অ্যান্ড then visa officer আপনাকে একটা অ্যাপ্রুভাল পেপার কিন্তু দিতে পারে আপনার এই ফাইলের উপর ডিপেন্ড হয়ে। বন্ধুরা, আমরা আসলে নানান ধরনের পেপারস কিন্তু সাবমিট করে থাকি কানাডা ভিজিট ভিসা রেশিও বাড়ানোর জন্য, কিন্তু রেশিওটা বর্তমান সময়টাতে যেটা আছে এর মানে এই না যে আপনি যেন তেন ফাইল দিলেন আর রেশিও আপনার উপরে এসে পড়লো, ব্যাপারটা একদম এরকম না। এখনকার ফাইলগুলোতে আপনি রেশিও নিয়ে যদি জমা করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ফাইন্যান্সিয়াল ব্যাপারটাকে একটু জোর দিতে হবে, অর্থাৎ আপনার bank statement, bank solvency last 6 month বা লাস্ট 1 ইয়ার যেটা আপনি সাবমিট করেন না কেন, সেক্ষেত্রে এরকম একটা ব্যালেন্স থাকতে হবে যে ব্যালেন্স দেখলে বোঝা যাচ্ছে যে না, অর্থটা আপনার এবং কি এটা আসলে আপনার লিগেল ওয়েতে আপনি এটাকে মেক করেছেন, অথবা এই টাকাটা আপনার দিন শেষে আপনার টাকা রাখার ক্যাপাবিলিটি আছে, আপনার যথেষ্ট পরিমাণ সলভেন্সি যে সাউন্ডটা সেটা যথেষ্ট পরিমাণভাবে স্ট্রং, অ্যান্ড then কিন্তু আপনার ফ্যামিলি টাইজ যাতে না দেখে রিজেক্ট করে ওই দিকে একটু খেয়াল রাখতে হবে। পাশাপাশি আপনার গর্জিয়াস মানের উপযুক্ত একটা অ্যাসেট ভ্যালুয়েশন, পাশাপাশি যদি উপযুক্ত অথেন্টিক একটা ইনভিটেশন আপনি সাবমিট করেন এই সময়টাতে, দেন কিন্তু আসলে যাওয়ার রিজনটা যদি আপনার স্ট্রং হয় যে কেন কানাডা যাবেন, এই ধরনের ভালো রিজন হলে বর্তমান সময়টাতে আপনার ফাইল হতে পারে। তো বন্ধুরা, যাই হোক, যাদের এই ধরনের ভালো পেপারস আছে তা আমি বলবো যে এখনই আপনারা একটা সাবমিট করতে পারেন, because এখন সাবমিট করলে কিন্তু আপনি আগামী নভেম্বর থেকে ডিসেম্বরে আপনি ট্রাভেল আইটিনারি মেক করতে পারবেন। ডিসেম্বর মাসে অনেক অকেশন আছে, আমরা জানি ক্রিসমাস ডে, 31st, এই জিনিসগুলোকে কেন্দ্র করে যদি আপনি ফাইলটা সাবমিট করেন বর্তমান সময়টা তো আপনি ভিসা পেতে পারেন। বন্ধুরা, কানাডা ভিজিট ভিসার ক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড then file প্রসেসের একান্ত প্রয়োজন হলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আসলে আপনাদেরকে ভালো একটা ফাইল উপহার দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।